মন থেকে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ অবশ্যই তার বান্দাকে দিবে। আল্লাহ কখনোই তার বান্দাকে নিরাশ করে না, কিন্তু যারা আসলে পায় না তারা আল্লাহর কাছে মন থেকে চাইতেই পারে না, এই কারণে তারা বারবার হেরে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন কিন্তু বাজে সকাল 6টা। আমি কিন্তু অনেক ভোর ভোর ঘুম থেকে 2 দিন ধরে উঠছি। কয়েকদিন ধরে আমি মেডিসিন খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। মেডিসিন খেয়ে ঘুমালে আমি ফজরের নামাজ পড়তে পারি না। বিষয়গুলো আমার একদমই ভালো লাগছে না। চিন্তা করলাম একদমই আর ওষুধ খাবো না। এসব ভাত অসুস্থতা মনে করলেই আমি অসুস্থ। বিশেষ করে মাথার যে সমস্যাগুলো মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে চোখে যদি আমি চশমা ইউজ করি তাহলে আমার অনেকটা সমাধান হয়ে যাবে। কিছু কাঁঠালের বিচি জমিয়ে রেখেছিলাম আমার দুলাভাইয়ের জন্য রান্না করব, কিন্তু ওই সময় কাঁঠালের বিচিগুলো খুঁজে পাইনি। তো সেই কাঁঠালের বিচিগুলো আজকে খুঁজে পেয়েছি। ভাবলাম যে পটল দিয়ে এটা ভাজি বানাই ফেলি। পটল দিয়ে কাঁঠালের বিচি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার বেশ কিছুদিন ধরে হাঁসের মাংস খুব খেতে ইচ্ছা করছে, কিন্তু কোনোভাবে খাওয়া হচ্ছে না। জানেনই তো নিম্ন মধ্যবিত্ত মানুষের যেগুলো খেতে চাবো বা কোনো কিছু আশা করব, এগুলো স্বপ্ন বললেই সাথে সাথে পূরণ হয় না। কাঁঠালের বিচিগুলো কেটে নেব। পটলটা কেটে রেখে দিয়েছি। পটলগুলো আর কাঁঠালের বিচিগুলো না একটু নষ্ট নষ্ট ভাব শুরু হয়ে গেছে, তারপরেও কি আর করার, ওতেই আমি তারপরেও আমি এটা রান্নাতে দিব, কারণ একেবারে যে নষ্ট হয়ে গেছে এমনটা না। কাঁঠালের বিচির কিন্তু অনেক দাম, আর এখন তো প্রত্যেকটা সবজির এ পরিমাণে দাম, দাম শুনলে মনে হয় যে মাথা ঘুরে পড়ে যাব। এমনিতেই তো আমার মাথা ঘুরানি রোগ, তার উপর দাম শুনে আরো মাথা ঘুরায়। আমি খুবই সাদামাটা ভাবে ভাজিটা বানাবো। এখানে মরিচ, হলুদ, লবণ সবকিছু দিয়ে নিয়েছি, আর একটু তেল দিয়ে নিয়েছি। এইভাবে বসিয়ে হালকা আঁচে ভাজিটা করব, তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। আমি খাবার সবসময় খুব সাধারণভাবে রান্না করি, সাধারণভাবে রান্না করলেই আমার রান্না অসাধারণ হয়ে যায়। তো এদিকে এর মধ্যে আমার ছেলে মেয়ে সবাই জেগে গেছে।
তো
তারপর আমার মেয়েকে বললাম যে আম্মু তুমি আমার একটু খাওয়ার ভিডিও করে দাও। তো পটল নিয়েছি, মাছও রান্না করেছিলাম, ডালও রান্না করেছি। ডাল কিন্তু নেই নাই, পটল আর মাছ দিয়ে আমি খাচ্ছি। মাছ ভুনাটা এত বেশি মজা হয়েছিল কি আর বলবো। পটল কাঁঠালের বিচির তরকারিটাও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, যে একবার খাবে সারা জীবন ভুলতে পারবে না। আমার রান্না কিন্তু সত্যি বলছি অনেক মজা, কিন্তু কিছু মানুষ আছে যারা কিনা আমার রান্না একদমই পছন্দ করে না।
আমার
আমার আবার খাবার দাবার যেই রান্না করুক না কেন আমার সবার রান্নায় অনেক বেশি ভালো লাগে, কারণ খাবার তো এক একজনের হাতের রান্না এক এক রকম হবে, এটাই স্বাভাবিক।
এক
যে যেমনই রান্না করুক না কেন আমি খেয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।